আজকে 2 ফেব্রুয়ারি 2025 পান্থকুঞ্জ পার্ক এবং হাতিরঝিল জলাধার রক্ষায় আমাদের অবস্থান কর্মসূচির ৫২তম দিন চলছে এবং আজকে বিশ্ব জলাভূমি দিবস। সারা বিশ্ব জুড়ে দিবসটি পালিত হচ্ছে। আমরা যদি ঢাকার দিকে দেখি, ঢাকায় এখন ৮৪% কংক্রিট আচ্ছাদিত হয়ে গেছে এবং শুধুমাত্র ৩% জলাভূমি ঢাকায় অবশিষ্ট আছে। এর মাঝেও যে হাতিরঝিল জলাধারটি এখনো আছে ঢাকায়, এই হাতিরঝিল জলাধারটির একাংশ এলিভেটেড এক্সপ্রেস ওয়ের র্যাম্প নামানোর জন্য ইতিমধ্যে ভরাট করা হয়েছে বালি মাটি ফেলে, এবং সেখানে কয়েকটি র্যাম্পও স্থাপন করা হয়েছে। সেখানে ৪১টি র্যাম্প স্থাপন করা হবে। সেই লাইনটি এই পান্থকুঞ্জ পার্ক হয়ে পলাশী পর্যন্ত যাবে। এই অংশের এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি আমরা বাতিলের দাবি জানাচ্ছি। তো আমাদের অবস্থান কর্মসূচি কিন্তু চলছে, সরকার এখনো আমাদের দাবি মেনে নেয়নি। আমরা এই পান্থকুঞ্জ পার্ক এবং এই হাতিরঝিল জলাধার ছাড়বো না। বিশ্ব জলাভূমি দিবস সফল হোক। বিশ্ব জলাভূমি দিবস কেন পালন করা হচ্ছে সেটি বাংলাদেশের যারা কর্তৃপক্ষ তারা উপলব্ধি করুক, সদিচ্ছা নিয়ে তারা কাজ করুক, এটাই চাই। এই জলাভূমি, এই খাল, এই পান্থকুঞ্জ পার্ক পুনরুদ্ধার করা হোক। এবং আমি আরেকটি বিষয় এসে জানাতে চাই, আজকে অন্তর্বর্তীকালীন সরকার বাউনিয়া খালে যেই খাল উদ্ধারের কর্মসূচি শুরু করেছে ৬টি খালের মাধ্যমে, যেটি উদ্বোধন বাউনিয়া খালে হয়, সেখানে যাতে এই উদ্ধার কার্যক্রমের নামে নতুন করে নতুন দখলদারদের যাতে বৈধতা না দেওয়া হয় এবং যে স্কলার্স স্কুল অ্যান্ড কলেজ যে সাইনবোর্ড, তারা যে জলাভূমি দখল বা খাল দখল করার যে পায়তারা, যে প্রথম ধাপ শুরু করেছে, সেটি যাতে না হয়, সেটি কিন্তু হতে দেওয়া যাবে না। জলাভূমি দখল করে কোনো স্থাপনা তৈরি করা যাবে না, সেটি যারাই হোক। সো ঢাকার খালগুলো, ঢাকার জলাভূমিগুলো, ঢাকার পার্কগুলো, মাঠগুলো এখনই দখলমুক্ত করে জনগণের জন্য মুক্ত করে দিতে হবে এবং প্রথমেই পান্থকুঞ্জ পার্ক এবং এই হাতিরঝিল উন্মুক্ত করতে হবে। এই এক্সপ্রেসওয়ে প্রকল্পটি বাতিল করতে হবে। আমরা হাতিরঝিল পান্থকুঞ্জ ছাড়বো না।